Morimo ta morimo! Morimo ta morimo!
পৃথক রাজ্যের দাবী মানতে গড়িমসি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হল কেপিপি। সোমবার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির অতুল রায় গোষ্ঠীর পক্ষ থেকে পাঁচ দফা দাবিতে জলপাইগুড়ির বিভাগীয় কমিশনারের অনুপস্থিতিতে সহকারী বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক স্মারকলিপি প্রদান করা হয়। এই প্রসঙ্গে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কেপিপির সভাপতি অমিত রায় বলেন, দীর্ঘ সময় ধরে কেন্দ্রীয় সরকার কামতাপুরী জনগণকে নিয়ে ছিনিমিনি খেলছে। উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল যেমন ঘোষণা করেনি, সেই সঙ্গে কামতাপুরী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করেনি।
আজকে আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের প্রতিবাদের বিরুদ্ধে, দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার আমাদের কামতাপুরী সমাজকে, কামতাপুরী জনগণকে বিভিন্নভাবে প্রতিশ্রুতির মাধ্যমে প্রতিশ্রুতি দিচ্ছে এবং তা ভঙ্গ করছে। ঠিক আছে, ভাষাটাকে অষ্টম তপশিলি করার কথা ছিল, সেটা করলো না। ইউটি করার কথা ছিল, কেন্দ্রশাসিত অঞ্চল করার কথা ছিল, সেটা করলো না। আজকে 2024 সালে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভোট, এখন পর্যন্ত তারা কোনো রকম প্রতিশ্রুতি দিয়েও সেটা ফুলফিল করলো না। তারই প্রতিবাদে আজকে আমরা যাতে আমাদের ডিমান্ডগুলো, পাঁচটা ডিমান্ডের উপরে আজকে ডিভিশনাল কমিশনার মাধ্যমে আমরা ডিমান্ডগুলো এখানে দিলাম। ঠিক আছে, তার মধ্যে আমরা সেপারেটিস্টটা রেখেছি, ভাষাটাকে অষ্টম তপশিলিতে করতে রেখেছি, আমাদের যে ইতিহাস, তো সেটা যাতে এনসিইআরটিতে পড়ানো হয় সেটা একটা দাবি রেখেছি। তার সাথে আমরা রেখেছি এখানে যাতে সুস্বাস্থ্য, আমাদের যে জনগণ আছে, কামতাপুরী যে জনগণ আছে, তার জন্য যাতে সুস্বাস্থ্যের ব্যবস্থা করা হয়, তার জন্য একটা এইমসের ব্যবস্থা করা হোক। এই দাবিগুলা নিয়ে আমরা পাঁচটা পয়েন্টের দাবি রেখে আজকে আমরা ডিভিশনাল কমিশনার মাধ্যমে আমরা স্মারকলিপিটা দিলাম এবং উনি প্রতিশ্রুতি দিয়েছে এটা ফরওয়ার্ড করা হবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এবং আমরা এটাও চাই, যদি এই প্রতিশ্রুতি আমাদের ভোটের আগে, ভোট এখন খুব কাছে চলে এসছে, এই ভোটের আগে পর্যন্ত যদি কোনো রকম আমাদের এই ডিমান্ডগুলা পুরো একটাও ডিমান্ড যদি ফুলফিল করা না হয়, তাহলে কিন্তু আমরা উত্তরবঙ্গ জুড়ে বিজেপিকে যাতে একটা ভোট না যায়, তার জন্য কিন্তু আমাদের যে কর্মী সমর্থকরা আছে সবাইকে আমরা এটা কথা জানিয়ে দিব এবং এই প্রচার করতে যাবো যাতে একটা ভোটও ওনারা না পায়।
তো সেক্ষেত্রে কি আপনারা তৃণমূলকে সমর্থন জানাবেন এবং
দেখুন, তৃণমূলের রাজ্য সরকারের সাথে আমাদের প্রতিনিধির সাথে আমাদের বৈঠক হয়েছে, তারা আমাদেরকে কিছু প্রতিশ্রুতি দিয়েছে এবং আমাদের কিছু ডিমান্ড আছে রাজ্যের মধ্যেও যাতে ইমপ্লিমেন্ট করা হয়, বিধানসভার মধ্যেও কিছু যদি নিয়ম, মানে আইন যাতে পাশ করে আমাদের জনগণের জন্য ভালো করা হয়, সেটা দাবি রাখা হয়েছে, সেগুলা দেওয়া হয়েছে। ওনারা যদি চায়, যদি প্রতিশ্রুতি আমাদের পালন করা হয়, তাহলে সেই বিষয়ে আমরা আগামী দিনে ফরওয়ার্ড, মানে তাদের সাথে বসে সেই আলোচনার মাধ্যমে আমরা সেই কথা আপনাদেরকে জানিয়ে দিব।
এর আগে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী